Sundarban কি আছে এই সুন্দরবনে? কিসের টানে ছুটে যায় মানুষ সুন্দরবনে? কখনো শীতে, কখনো বা বর্ষায়। যদি বলি রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য, তাহলে বলবো সেই ভাগ্য কজনেরই বা হয়। আসলে সুন্দরবন সম্পর্কে যদি আমার মনের অনুভূতি ব্যক্ত করতে হয়, তাহলে বলবো প্রকৃতিকে প্রাণ ভরে দেখতে দেখতে নদীর বুকে ভেসে চলার সঙ্গে সঙ্গে খাদ্যরসিক বাঙালির খাবারের স্বাদ আস্বাদন করাই হলো সুন্দরবন। সঙ্গে বিশুদ্ধ হাওয়া, মন ভরে খাওয়া, তার মাঝেই কুমির কিংবা গোসাপ অথবা নাম না জানা পাখি দেখা, কখনো বা মাঝি ভাইদের নৌকা থেকে জাল ফেলে মাছ ধরার অদম্য চেষ্টাকে একদম সামনে থেকে দেখার সুযোগ। জানেন, সুন্দরবনের মানুষগুলো যেমন সুন্দরবনের দূষণমুক্ত পরিবেশ ও সৌন্দর্য উপভোগ করেন, ঠিক তেমনই কিন্তু সহ্য করেন আয়লা, আমফান, ফণির মতো ঘূর্ণিঝড়ের দাপুটে অত্যাচার। আবার বনে মধু আনতে গেলে কিংবা মাছ কাঁকড়া ধরতে গেলে বাঘের বীভৎস আক্রমণ, যেখানে কোনো ছেলে হারায় বাবাকে, কোনো স্ত্রী হারায় স্বামীকে, কোনো ভাই হারায় ভাইকে। চলুন দেখি আমাদের সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন। সুন্দরবন ছেড়ে এবার ফেরার পালা। অনেক হলো ঘোরা, এবার শেষ দিন। শুরু হয়েছিল বৃষ্টি দিয়ে, আবার শেষ হচ্ছে বৃষ্টি দিয়ে। ঝমঝমে বৃষ্টি পড়ছে। পাখিরালয় ছেড়ে আমরা চলেছি এখন গোসাবার পথে। দেখবো হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলো। সঙ্গে থাকুন, আসবে এরকম অনেক অনেক তথ্য জানতে পারবেন এসব বিষয়ে অনেক কিছু। একটু মনে দুঃখ, ফিরে যাচ্ছি সুন্দর সুন্দরবনকে ছেড়ে, সুন্দর সৌন্দর্যকে ছেড়ে। যাই হোক, আবার আসবো কখনো। এদিকে সবাই আড্ডায় বসেছে, মেসোমশাইরা সবাই, মাসিরা সব আড্ডায় বসেছে। সবার কি মন খারাপ?
সবার মন খারাপ নয়, মন খারাপ নয়, আনন্দ এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
আমরা ফিরে যাচ্ছি, এটা কি মন খারাপ?
একেবারেই মন খারাপ। এই বৃষ্টিতে এত সুন্দর জায়গা ছেড়ে যেতে একদমই মন চাইছে না, কিন্তু কি করব, যেতে তো হবে, সংসার একটা এমন জীবন।
মা কি বলছো?
খুব ভালো কাটালাম আমরা এই 3 দিন।
আজকে ফিরে
এবারে এদিকে ফেরার সময় হয়ে গেল, আমরা এবারে বাড়ি ফিরবো। মনটা খারাপ লাগছে, সবাই একসাথে হয়েছিলাম, আবার ব্যাস এবারে আলাদা আলাদা যে যার সংসারে।
সেজে মাসিমণি কেমন লাগছে?
দারুণ, খুব এনজয় করলাম এই কদিন, দারুণ।
আর আজকে মন খারাপ লাগছে নাকি ফিরে যাওয়ার জন্য?
লাগছেই, আবার সেই নিত্য কর্মসূচি। হ্যাঁ।
বড় মামা কি বলছে?
হয়েছে, খুব আনন্দ করলাম, ছুটি আনন্দ করেছি। এখন সবারই মন চোখ ছলছল, বাড়ি যাব আবার সেই জীবন। হ্যাঁ, কারণটা ওই যে এত উপভোগ করলাম, এত আনন্দ, এত খুশি, এখন আবার সেই জীবন, ওই জন্যই আর কিছু না।
মানে মনের ভাষা ব্যক্ত করতে করতে শেষ হবে না, আমাদের এতগুলো ফ্যামিলি মেম্বার। সঙ্গে থাকুন, আসছি হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো নিয়ে। এখন সকালের জলখাবার খাওয়ার সময় এসে গেছে লুচি, আলুর দম, ডিম সিদ্ধ এবং কালো জাম। সকালের জলখাবার কিন্তু লঞ্চে সার্ভ করা হয়, সঙ্গে লাঞ্চও কিন্তু লঞ্চে সার্ভ করা হয়। ইভিনিং স্ন্যাক্স অনেক ট্যুর অপারেটর লঞ্চে দেন, অনেকে আবার হোটেলে দেন। আমাদের কিন্তু হোটেলে দেওয়া হয়েছিল। রাত্রের খাবার বা ডিনার কিন্তু হোটেলেই সার্ভ করা হয়। এক্ষেত্রে বলে রাখি, অনেকে কিন্তু রাত্রি যাপন করেন লঞ্চে, অনেকে আবার হোটেলে। লঞ্চে থাকা যেতেই পারে, কিন্তু সেক্ষেত্রে একটু ভয়ের কারণ থেকেই যায়, যেহেতু জল জঙ্গল, সাপখোপের অত্যাচার কিংবা বাঘের অত্যাচার তো হতেই পারে। সুন্দরবন প্যাকেজ কিন্তু দুভাগে হয়, একটা হয় 2 রাত্রি 3 দিনের, আর একটা হয় 1 রাত্রি 2 দিনের। এক্ষেত্রে প্যাকেজের কস্ট কিন্তু আলাদা আলাদা হয়। নন এসি এবং এসির ক্ষেত্রেও কিন্তু ভাড়াটা আলাদা আলাদা ম্যাটার করে। আমাদের লঞ্চ কিন্তু দাঁড়িয়েছে এসে একটি সুন্দর জায়গায়, যেখানে প্রকৃতির মাঝখানে বিক্রি হচ্ছে পেয়ারা মাখা, কামরাঙা মাখা। দেখুন কত কষ্ট করে ওনারা বিক্রি করছেন।
এখানে জল ভরতে এসেছে লঞ্চ, আর আমরা এরকম পাকা পাকা কামরাঙা কিনেছি, একদম নুন দিয়ে মাখিয়ে খাবো, দারুণ লাগবে খেতে, দারুণ লাগে কামরাঙা মাখা।
10 টাকা পিস।
10 টাকা পিস, কত সস্তায়।
আমরা 50 টাকায় ছটা নিলাম।
আমরা 50 টাকা ছটা কিনেছি, একটু বেশি নিয়ে। এত সস্তায় আমাদের হয়তো পাওয়া যায় না, অনেক দাম হয় এখানে, অনেক সস্তা।
আমাদের 2 রাত 3 দিন সুন্দরবন ইলিশ উৎসবের আজ তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। লঞ্চে করে পৌঁছে গিয়েছি গোসাবা ব্লকে। এখানে আছে দুটি গুরুত্বপূর্ণ সাইট সিন, বেকন বাংলো ও হ্যামিল্টন বাংলো। অনেক ট্যুর অপারেটর এই সাইট সিনগুলি প্রথম দিন রাখেন। আমাদের ক্ষেত্রে ভিড় এড়ানোর জন্য শেষ দিন রাখা হয়েছে। পৌঁছে গিয়েছি বেকন বাংলোতে। এখানে প্রবেশের টিকিট মূল্য 5 টাকা। এটা দর্শকদের নিজেদের কাটতে হয়। আমাদের ক্ষেত্রে ট্যুর অপারেটর কেটে দিয়েছিলেন। ভেতরে প্রবেশ করে প্রথমেই দেখতে পেলাম আইসক্রিম ও টুপি বিক্রি হচ্ছে। টুপিগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর ছিল, কিন্তু না কিনেই এগিয়ে চললাম ভিতরে। কানে ভেসে এলো রবীন্দ্রসঙ্গীতের মধুর ধ্বনি। আর হবে নাই বা কেন, রবীন্দ্রনাথ ঠাকুর যে এই বাংলোতে এসেছিলেন। বেকন বাংলো ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আসবে, চোখ রাখুন আমার চ্যানেল LORBORE on a জার্নির সুন্দরবন সিরিজে, তাহলেই দেখতে পাবেন। এখানে রয়েছে একটি কৃত্রিম ঝর্ণা, যেখান থেকে অনর্গল জল পড়ছে, দেখতে ভারী ভালো লাগছে। চারপাশের পরিবেশটা যেন আরো সুন্দর করে দিয়েছে এই ঝর্ণাটি। বাংলোটি কাঠের তৈরি, সবুজ গাছপালায় ঘেরা, এক মন ভালো করা মনোরম পরিবেশ বলতেই হচ্ছে। আমরা সকলে মিলে এখানে দাঁড়িয়ে ফটোশুট করছিলাম।
Beacon bungalow থেকে বেরিয়ে আমাদের পরবর্তী গন্তব্যস্থল হ্যামিল্টন বাংলো। 1 কিলোমিটারের পথ। অনেকে টোটো করে যান, অনেকে আবার হেঁটেও যান। আমরা হেঁটে যাচ্ছিলাম। যেতে যেতে চোখে পড়ল ডান দিকে রয়েছে একটি গ্রহরাজের মন্দির। প্রণাম করে নিলাম, জানিয়ে নিলাম মনের প্রার্থনা। আপনারাও চাইলে কিন্তু এইখানে দর্শন করে নিতে পারেন গ্রহরাজকে। তারপরে পৌঁছে যেতে পারেন হ্যামিল্টন বাংলোতে।
বর্ষাকাল, জলকাদার মধ্যে দিয়ে কচুরিপানার পুকুরের মধ্যে দিয়ে চলেছি আমরা দেখার জন্য হ্যামিল্টন সাহেবের বাংলো। এই হ্যামিল্টন বাংলো কিন্তু রয়েছে কিন্তু অনেক ইতিহাস। স্যার হ্যামিল্টন ছিলেন স্কটল্যান্ডের একজন সমাজ সংস্কারক। তিনি কিন্তু এসেছিলেন এই সুন্দরবনের উন্নয়নের জন্য এবং অনেক বছর তিনি উন্নয়নও করেছেন। এই উন্নয়নের জন্য তিনি তৈরি করেছিলেন এই বাংলোটা, যেটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি এই বাংলোটা। এই স্যার হ্যামিল্টন কিন্তু এখানে অনেক অর্গানাইজেশন তৈরি করেছিলেন সুন্দরবনের মানুষের ডেভেলপমেন্ট বা উন্নয়নের জন্য। এই যে বাংলোটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি। আসুন বাংলোটা ঘুরিয়ে দেখাবো আপনাদের এবং বলবো কেন এই বাংলোটা এইভাবে তৈরি করা হয়েছে সেই গল্প। এই যে খোলা হচ্ছে ইলিশ বিরিয়ানির হাঁড়ি, মানে ইলিশ উৎসব সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে ইলিশ বিরিয়ানি। আমার জীবনে প্রথম খাওয়া হচ্ছে আমার এটা ইলিশ বিরিয়ানি। এবার বিরিয়ানির হাঁড়ি কাটা হচ্ছে, দাদা বিরিয়ানির হাঁড়ি এবার কাটবেন।
দিয়েছি মনে হয়
এখানে চিকেন কষা রয়েছে, একদম হাড়যুক্ত সুন্দর সুন্দর বড় বড় পিস।
দাদার হাতে 7টা দিয়েছি,
এখানে দেখতে পাচ্ছি ডিমের কষা রয়েছে, যারা চিকেন খায় তাদের ডিমের কষা।
নাইট আর হয়নি। আরগুলো যেগুলো ছিল
এছাড়া চাটনি তো রয়েছে, চাটনি পাঁপড় মিষ্টি তো থাকে। দিয়ে দিয়েছে ইলিশ বিরিয়ানি। এই যে ইলিশের সাইজটা, সবার পাতে বেশ ভালো ভালো ইলিশ পড়েছে। মাসি খেতে শুরু করে দিয়েছে, কেমন খেতে লাগছে? খুব ভালো। আর এদিকে চিকেন আছে, এক পিস আলু আছে, স্যালাড আছে। কেমন লাগছে মাইমা?
দারুণ দারুণ।
তোমার প্লেটে তো মাছটা দারুণ বড় পড়েছে দেখতে পাচ্ছি।
কই মাছ কোনটা? এটা মাছ?
এই তো, এই যে ইলিশের সাইজ, এই যে চিকেন, একদম সুন্দর আলু, দারুণ।
ও ফার্স্ট ক্লাস।
প্রত্যেকের প্লেটগুলোই দারুণ হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়। চিকেন নিয়ে এই মাছ দিয়ে, বেশ স্বাদ। পেঁয়াজ কামড়াই অসাধারণ। ইলিশ তো জমে গেল পুরো বিরিয়ানিটাকে।
কিরকম ঘুমোচ্ছে দেখুন। ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা খেয়ে মা আর মাসিমণিরা ঘুমোতে বেশ ব্যস্ত, আর আমরা তখন আমাদেরকে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। এই যে ক্যামেরা পেছন দিকে যিনি থাকেন তাকে একটু সামনে আনতে পেরে আমি ভারী খুশি হয়েছি। আরে বাবা, পেছনে থাকলে কি শুধু হবে, সামনেও তো আসতে হবে। তাই জন্য আমরা নিয়ে নিয়েছি আমাদের একত্রিত একটা ভিডিও।
কি গো, জলে ওটা কি বাঘ মনে হচ্ছে নাকি?
বাঘ না অন্য কোনো জলজ প্রাণী বুঝতে পারছি না। আমাদের কপালে কি বাঘ দেখা আছে?
যাক, যা দেখলাম দেখলাম।
লঞ্চ চলেছে আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। মনটা খুবই ভারাক্রান্ত। এবার যে চলে যেতে হবে যে যার বাড়িতে। শেষ হয়ে গেল সুন্দরবন ইলিশ উৎসব। যে ছোট গল্পটা লেখা হয়েছিল 3 দিন আগে, সেই গল্পের পরিসমাপ্তির সময় এসে গেছে। উপসংহারটা কেন যে এত বিষাদের হয়, আবার সেই গদখালি, যেখানে শুরু সেখানেই শেষ। এই যে লঞ্চের দড়ি বাঁধা হচ্ছে ফেরিঘাটে, এবার নামতে হবে আমাদের।
জার্নি শেষ, লঞ্চ থেকে নামতে দাদা লঞ্চ ছিল, লঞ্চ ফিরোজা, মা ফিরোজা। শেষ হলো আমাদের গদখালিতে জার্নি, সুন্দরবন ট্রিপ শেষ হলো। এবার ফেরার পালা। খুব মনটা খারাপ, আবার কখনো আসো সুন্দরবন। এখান থেকে শুরু করেছিলাম যাত্রা গদখালি থেকে, গদখালিতে আমাদের শেষ হচ্ছে। এখান থেকে আমাদের গাড়ি আসবে, সেই গাড়িতে চেপে আবার কলকাতা, কলকাতা থেকে আমাদের বাড়ি আসানসোল। সব দেখাবো, সঙ্গে থাকুন। শেষ হলো আমাদের লঞ্চ জার্নি। আমাদের লঞ্চ মা ফিরোজাকে টাটা করে এবার চলে যেতে হচ্ছে আমাদের নিজের নিজের বাড়িতে। এটাই ছিল সুন্দরবন ট্রিপ। আজকে শেষ দিন, 3 দিন হয়ে গেল। আজ রবিবার, আমরা ফিরে যাচ্ছি যে যার বাড়ি।
না, আমি দেখাবো না।
এই যে আমরা এখন চা খাচ্ছি,
সবাই কেমন বেড়ালেন?
হ্যাঁ।
খুব এনজয় হয়েছে,
সুন্দরবন ট্রিপ কেমন গেল সবার?
দারুণ দারুণ, অসাধারণ।
মেসোমশাই সবাই সবাই একসাথে।
আমার কোনো
হ্যাঁ, সবাই।
এত রয়েছে আর বসে।